রাকিব ভাই খেয়াল করছে ওইখানে ভালোবাসা ভালোবাসা মানুষের নাম লেখছে, সেই লেখাগুলা রাকিব ভাই ফলো করছে। আমি কিন্তু ফলো করি নাই, কারণ রাকিব ভাই ভালোবাসার মানুষগুলা নাম লেখছে বাঁশের ভিতরে, সেই লেখাগুলো রাকিব ভাই ফলো করছে। আচ্ছা যাক, আহ
মানে আপনি কি বুঝতে পারছেন? মানে মানুষকে মানুষ ভালোবাসে বাঁশও দেয়, বাঁশও দেয়।
বাসাতে, আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলিয়ে দিয়ে আমি দেখাতে চাচ্ছিলাম হলো এই বাঁশ বাগানটা। এই বাঁশ বাগানটা আসলে দেখতে অনেক অনেক সুন্দর।
যদি আমরা মিনি অ্যামাজন জঙ্গল বলি তাও কিন্তু খারাপ হবে না, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে,
মিনি অ্যামাজন জঙ্গল বললেও খারাপ হবে না। আম, তবে সবকিছু মিলায়ে খুব আহ, ভয়াবহ একটা জঙ্গল, বুঝছেন? এই ভিতরে আহ, যেদিকে আমার দুই চোখ যাচ্ছে সেদিকে দেখতেছি শুধু বাঁশ আর বাঁশ, বুঝছেন?
সে আসলে আহ, কোন সময় ভিডিও করে না বা ক্যামেরার সামনে আসে না, তার জন্য রাকিব ভাই একটু লজ্জা পাচ্ছে। আহ রাকিব ভাই আহ, আহ, এই বাঁশ গাছ দেখে অনেক অনেক খুশি, বুঝছেন, এই আর কি। আহ, আসসালামু আলাইকুম। আজকে আসছি সুন্দর একটা পরিবেশে, আপনাদের মাঝে একটু শেয়ার করব। যেহেতু আমি ভিডিও করি, আহ ভিডিও শেয়ার করার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকের এই জায়গাটা আমার কাছে খুবই খুবই সুন্দর লাগতেছে, তার জন্য আসলাম। আমার ক্যামেরার সামনে আছে আমাদের বড় ভাই রাকিব ভাই। রাকিব ভাইকে বললাম যে প্লিজ একটা ভিডিও করে দেন, সে ভিডিও করে দিচ্ছে। আর আপনাদেরকে এই পরিবেশটা দেখাবো যে দেখতে কত সুন্দর লাগতেছে। আপনারা দেখেন। রাকিব ভাই প্লিজ আপনি একটু দেখান ভাই। আহ আশেপাশে যে চারিদিকে শুধু বাঁশ আর বাঁশ, আপনারা দেখতেই পাচ্ছেন বাঁশগুলো দেখতে অনেক সুন্দর এবং সাইজে অনেক মোটা। তার জন্যই আপনাদের মাঝে শেয়ার করতেছি ভিডিওটা। দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছে। রাকিব ভাই দেখেন একটু বাঁশগুলো দেখান, যেহেতু আমরা আসছি খুব সুন্দর একটা পরিবেশে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আহ রাকিব ভাইয়ের কাছে অনেক ভালো লাগতেছে। আজকে আসছি আহ রাকিব ভাইয়ের সাথে সকাল সকাল হাঁটতে আসছি, তার কারণে যা ভাবলাম যে আমি যেহেতু ভিডিও করি, ভিডিওটা একটু শেয়ার করি, আপনাদের মাঝে দেখাচ্ছি।
আবার হ্যাঁ হ্যাঁ ভাই, আবার এখানে লেখা আছে এই যে আহ
হ্যাঁ হ্যাঁ রাকিব ভাই, হ্যাঁ কি লেখা আছে এখানে বলেন আপনি,
অন্নিবা প্লাস ঝর্ণা, ঠিক আছে? এই যে কত দুই হাজার পঁচিশ,
একটু দেখান ভিডিও। হ্যাঁ
মানে এই যে হ্যাঁ, এটা আছে কি আহ, সখী প্লাস এ, মানে একজন একটা ছেলে বা একটা মেয়ে তার আহ, উম, ভালোবাসা মানুষের নাম লিখছে।
যা যা লেখা আছে সব সব বলেন। হ্যাঁ আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ বাসিতে কেন লেখছে আগে সেটা হইলো রাকিব ভাইয়ের প্রশ্ন।
মানে এত জায়গা থাকতে বাস।
আচ্ছা ভিডিওর মাঝে রাকিব ভাই খেয়াল করছে ওইখানে ভালোবাসা ভালোবাসা মানুষের নাম লেখছে, হ্যাঁ সেই লেখাগুলা আহ রাকিব ভাই ফলো করছে। আমি কিন্তু ফলো করি নাই, কারণ রাকিব ভাই ভালোবাসার মানুষগুলা নাম লেখছে বাঁশের ভিতরে, সেই লেখাগুলো রাকিব ভাই ফলো করছে। আচ্ছা যাক, আহ
মানে আপনি কি বুঝতে পারছেন? মানে মানুষকে মানুষ ভালোবাসে বাঁশও দেয়, বাঁশও দেয়।
বাসাতে, আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলিয়ে দিয়ে আমি দেখাতে চাচ্ছিলাম হলো এই বাঁশ বাগানটা। এই বাঁশ বাগানটা আসলে দেখতে অনেক অনেক সুন্দর। আহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা আসবেন, আইসে ঘুরে যাবেন। <laughs> মাঝে মাঝে বাসে কি লেখা আছে সেই লেখাগুলো দেখবেন, যে ভালোবাসার মানুষগুলো লেখার জায়গা পাচ্ছে না, এর জন্য যার যার নামগুলো বাসের ভিতরে লিখে যাচ্ছে। সবকিছু মিলিয়ে রাকিব ভাইয়ের কাছে অনেক ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আহ যাই হোক রাকিব ভাই, আপনি একটু জঙ্গল মঙ্গল গুলো একটু দেখান যে আমরা কোথায় আসছি, জঙ্গলগুলো দেখতে কত সুন্দর লাগতেছে, খুবই নীরব লাগতেছে, আর সবকিছু মিলিয়ে অনেক অনেক ভালো লাগতেছে। রাকিব ভাই, আপনি এখন কিছু বলবেন?
আহ,
হ্যাঁ, আপনি অবশ্যই কিছু বলবেন এখন, বুঝছেন ভাই? আরে আমরা তো আসলে নতুন ব্লগার, ক্যামেরা কেমনে কি ধরা লাগে না ধরা বুঝতে পারতেছি না, এই চেঞ্জ করলাম।
জামিল ভাই, তবে একটা জিনিস লক্ষ্য করলাম, আহ, এটাকে যদি আমরা মিনি অ্যামাজন জঙ্গল বলি তাও কিন্তু খারাপ হবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
মিনি অ্যামাজন জঙ্গল বললেও খারাপ হবে না। আম, তবে সবকিছু মিলায়ে খুব আহ, ভয়াবহ একটা জঙ্গল, বুঝছেন? এই ভিতরে আহ, যেদিকে আমার দুই চোখ যাচ্ছে সেদিকে দেখতেছি শুধু বাঁশ আর বাঁশ, বুঝছেন? আম,
আর কিছু বলেন, আর বলার নাই। আচ্ছা ঠিক আছে ভাই, কেমন দেখবেন। রাকিব ভাই এতটুকু বলছে কারণ সে আসলে কোনো সময় ভিডিও করে না বা ক্যামেরার সামনে আসে না, তার জন্য রাকিব ভাই একটু লজ্জা পাচ্ছে। আহ রাকিব ভাই আহ এই বাঁশ গাছ দেখে অনেক অনেক খুশি, বুঝছেন এই আর কি। আহ যাক রাকিব ভাই আর কিছু বলবেন?
না, আমার আর কিছু বলার নাই। তো আমরা আম, ভিডিওটা শেষ করি এখন, কারণ আমাদের আরো দুই তিনটা ভিডিও বানাইতে হবে। তো সবকিছু মিলে ভিডিওটা এখনই শেষ করি। তো আপনারা ভালো থাকবেন।
আচ্ছা আমারও কিছু কথা আছে, আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি আর কিছু বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো।
ও আচ্ছা আচ্ছা, আমার জামিল ভাই কিছু বলবে।
আচ্ছা ঠিক আছে।
আপনার পেজের নামটা আগে বললেন।
আর পেজের নাম বলেন, আমরা যে কেমন ক্যামেরাম্যান উল্টায় পাল্টায় যে ভিডিও করতেছি, এটা আমাদের গাইসরে বলে দিবি যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। দুইজন মিলে একটা ভিডিও করছি, হ্যাঁ একটু ঘুরাই ফিরে একটা কাটছিট করবো না, এটা আমাদের বলতে গেলে একদম নিউ ব্লগ।
ও,
রাকিব ভাইয়ের সাথে বাঁশ বাগানে চলে আসছি।
ওই বাঁশবাগান
কিন্তু আমার একটাই প্রশ্ন, আমার আপনাদের কাছে একটাই প্রশ্ন, বাঁশের ভিতরে ভালোবাসার নামগুলা লিখে গেছে, এটা রাকিব ভাই কেন ফলো করলো? এটা হলো আমার প্রশ্ন আর কি। আমি ভিডিও করতেছি, তার মাঝে রাকিব ভাই বাঁশ ফলো করছে, ওইখানে ভালোবাসার মানুষগুলোর নাম লেখা আছে। ভাই লিখতেই পারে, স্বাভাবিক, বুঝছেন? বা কষ্ট করে কষ্ট পাচ্ছি তার জন্য লিখে গেছে এই সে এই সে। যাক যাক আমি আর কিছু বলতে যাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই।
ভাই, ওই আরেকটু আরেকটু হ্যাঁ, ওই বাঁশবাগান নিয়ে কিন্তু একটা কবিতা পড়ছিলাম ক্লাস
অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোর বা ফাইভ এর বইয়ে, ঠিক একটা মনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলবেন নাকি?
ওই যে আপনারা কবিতা মনে হয় শুনছেন, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বেড়ার কাজলা দিদি কই।
চাঁদ উঠেছে ওই কই,
তো এই অ্যামাজন জঙ্গল দেখে, ভয়াবহ মিনি অ্যামাজন জঙ্গল দেখে এই কবিতাটা মনে পড়ে গেল।
হ্যাঁ মনে পড়ে গেল। আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের কথাতে যদি কোনো ভুল থাকে অবশ্যই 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 আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।